বাহ, দারুণ দারুণ। এগুলো স্টার্টিং প্রাইস কি আছে?
স্টার্টিং নয়, আমার
এগুলো প্রাইস রেঞ্জ স্টার্টিং কি আছে?
পার্টি ওয়ার টপ
বাহ, প্রত্যেকটা ডিজাইনও খুব সুন্দর। বাহ, এগুলো স্টার্টিং প্রাইস কি থাকছে?
স্টার্টিং নয়, এটা 220।
220।
দিক ওদিক যত দোকানদার আছে তাদের বলি যে আপনারা সব জায়গায় ঘুরে এসে মালের কোয়ালিটি দেখে যান।
বাহ
এগুলো সব 280
বাহ,
পাবেন। এগুলো মার্কেটে বিশাল টাকায় বিক্রি হয়, যেগুলো যারা।
বাহ। Welcome to Digital Baazaar. নমস্কার, আমি সোমনাথ কুন্ডু, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি আপনারা জানতে পেরে গিয়েছেন আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলতে চলেছি, কি দেখাতে চলেছি এবং কোথায় এসেছি। তাই আর সময় নষ্ট না করে চলুন তাহলে সরাসরি ওনাদের থেকেই জেনে নেওয়া যাক। Welcome to Digital Baazaar. Digital বাজারের নতুন একটি বিজনেস ব্লগে আপনাকে স্বাগত, আবারও স্বাগত আমাদের চ্যানেলে আপনাকে। নমস্কার, কেমন আছেন বলুন?
ভালো আছি সোমনাথ ভাই, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আজকে আমরা কি দেখছি তার আগে
এখন উইন্টার সেশন শুরু হয়ে গেছে বিভিন্ন টাইমে, ওই জন্যই তোমাকে আবার ডেকে পাঠিয়েছি যে উইন্টার সেশনের কিছু কিছু মাল আমাদের আসতে থাকে, যেতে থাকে।
একদম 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 একদম
তো আমরা যার জন্য রিভিউটা দেওয়ার জন্য, যে লোককে জানানোর জন্য যে হ্যাঁ আমাদের নতুন মাল কি এসছে।
একদম একদম একদম। যারা যারা প্রথমবার এই ভিডিওটা দেখছে তাদের জন্য একটুখানি ঠিকানা, অ্যাড্রেস, নাম।
দেখুন, আমার সংস্থার নাম হচ্ছে জুলিস ক্রিয়েশন।
আচ্ছা
এটা বেলঘরিয়া, নিমতা, কলকাতা 49-এর মধ্যে পড়ে, পুবপাড়া মোড়, মঙ্গলদ্বীপ বিয়েবাড়ির পাশে।
আচ্ছা, ওকে,
শিয়ালদা থেকে আসুন, কৃষ্ণনগর থেকে আসুন, বিহার থেকে যেদিক থেকেই আসুন, আপনারা বেলঘরিয়া স্টেশন এসে ওখান থেকে 5 মিনিট হাঁটা পথ।
আচ্ছা,
আপনারা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে নেবো,
একদম একদম একদম। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা তো এমনিতেও গাইড করে দিতে পারবেন।
আমরা গাইড করে নেবো।
ঠিক আছে, চলুন স্যার তাহলে কি প্রোডাক্ট আজকে দেখছি?
যেমন আমরা ভ্যারাইটি প্রোডাক্ট দেখানো শুরু করি, বিভিন্ন টাইপ থাকে তো এক এক সময়।
একদম একদম একদম, বাড়ছে একদম।
এখন ঠান্ডা পড়ছে, ঠান্ডা বাড়ছে, এবার শুরু হচ্ছে ঠান্ডা। তো আমরা আজকে শুরু করি ব্লেজার দিয়ে। এটা শর্ট ব্লেজার মেয়েদের,
বাহ, খুবই সুন্দর।
এগুলো সব ইম্পোর্টেড কোয়ালিটি শর্ট ব্লেজার, বিভিন্ন টাইপ আমরা দেখাতেই থাকি, সবসময় আসে যায় আমাদের কাছে।
বাহ বাহ, সুন্দর।
কিছু এক্সট্রাঅর্ডিনারি মাল পাবেন।
বাহ, এগুলো প্রাইস রেঞ্জ কি থাকছে স্যার?
এগুলো 220, 200, হ্যাঁ 220 টাকা এগুলো পাবেন।
220, ওকে।
এগুলো মার্কেটে বিশাল টাকায় বিক্রি হয়, যেগুলো যারা জানে, যারা বোঝে।
বাহ,
আমাদের এখানে প্লাস পয়েন্ট হচ্ছে আমরা সবসময় এক্সট্রাঅর্ডিনারি মালগুলোকে দেখাই যেগুলো আসে।
অনলি 220-তে তো হাফ প্যান্টও হয় না, আপনি ব্লেজার দিচ্ছেন কি করে?
ব্লেজার উপায় নেই, আমরা আমাদের জায়গাটাই এইরকম, আমরা করিও এইভাবে ব্যবসা। আমাদের সাথে যারা জুড়ে আছেন তারা জানেন।
আচ্ছা, বাহ, দারুণ দারুণ, বাহ,
এগুলো সব শর্ট ব্লেজার প্রচুর রয়েছে, আমরা স্যাম্পেলগুলো দেখিয়ে দিই। আমরা ভিডিওটাকে বড় না করে, সবাই বড় বড় ভিডিও হলে একটু অস্বস্তির মধ্যে ভোগে, ছোট্টখাট্ট ভিডিওর মধ্যে আমরা জিনিসগুলো দেখিয়ে দিই স্যাম্পেল।
একদম একদম, ঠিক ঠিক ঠিক।
এই দেখুন কোট, এটা একটু লং এর উপরে আছে ব্লেজার সব।
বাহ, কালারটাও খুব সুন্দর, খুব সফট এবং পরলে খুব গরমও হবে।
এগুলো সব কাশ্মীরে বরফ পড়লে পড়তে পারবে, অসুবিধা নেই।
বাহ! এগুলো প্রাইস রেঞ্জ কি স্টার্টিং আছে?
এগুলো 280 টাকা, 280 টাকা মাত্র।
280 টাকা? বলছেন কি?
হ্যাঁ, এগুলো সব 280।
স্যান্ডো গেঞ্জিও হয় না? বাহ! সত্যি খুব সফট। বাহ! দারুণ দারুণ, কালারটাও খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর। বাহ! দারুণ দারুণ। এগুলো সব ইম্পোর্ট না?
হ্যাঁ, ইম্পোর্টেড। এগুলো ইন্ডিয়ান মানে ইম্পোর্টেড এগুলো।
বাহ! দারুণ দারুণ দারুণ।
এ গ্রেডের জিনিস পাবেন আমাদের কাছে, যা পাবেন সব এ গ্রেডের জিনিস পাবেন,
এবং একদম বাছাই করে নিয়ে যেতে পারবে।
একদম বাছাই করা। আমরা বাছাই করে আনি, লোককেও বলি আমার এটা সিলেকশন কাউন্টার, ইচ্ছা মতো নিতে পারেন দেখে।
বাহ! দারুণ দারুণ। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর।
এই স্যাম্পেলগুলো ইচ্ছা করে দেখিয়ে দিই যত তাড়াতাড়ি সম্ভব।
বাহ! দারুণ দারুণ দারুণ, খুবই সুন্দর। বাহ! দারুণ।
এগুলো হেভি ঠান্ডার জন্য, আসলে আরও দেখতে পাবেন।
আপনার কাছে তো কালেকশন এখানে কেন, গোডাউনেও আরও থাকে।
গোটা আমার কালেকশন এইরকমই করা থাকে সব,
বাহ! দারুণ দারুণ, কালারটা খুব মিষ্টি।
দেখতে হবে, আমাদের এখানে আসতে হবে। আমরা সমস্ত ভিউয়ার্স বা যারা আমাদের কাস্টমার আছেন, আমরা সবাইকে রিকোয়েস্ট করি
বাহ! সুন্দর।
যে একবার আসুন, না আসলে পরে বুঝতে পারবেন না। এখানে ড্রেস রয়েছে, ড্রেস দেখাচ্ছি না এই জন্যই যে ড্রেস, প্রচুর ড্রেস রয়েছে, আপনারা আসলে দেখতে পাবেন।
আচ্ছা।
বিভিন্ন রকম বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস রয়েছে।
আচ্ছা।
এগুলো 220 টাকা, কোনোটা 280 টাকা, ওইসব রেঞ্জের মধ্যেই রয়েছেন।
আচ্ছা।
এমনি লেডিস গার্মেন্টসের দুনিয়া দুনিয়া ভর আমাদের জিনিস থাকে, ভ্যারাইটি
ঠিক ঠিক।
ভ্যারাইটি থাকে, কটসেট থেকে শুরু করে ভ্যারাইটি। উইন্টার দেখাচ্ছি, কারণ হুডি দেখাই, কটা হুডি দেখাই।
বাহ! এগুলো স্টার্টিং প্রাইস কি আছে?
স্টার্টিং নয়, হুডি আমাদের যা আছে 220 টাকার, আমাদের কম, হ্যাঁ আমাদের কম দামের হুডি নেই।
যা আছে সব 220। বাহ! দারুণ দারুণ। বাহ! এগুলো কি ইউনিসেক্স নাকি শুধু লেডিস?
ইউনিসেক্স, এ শুধু লেডিস নয়, ইউনিসেক্স।
এগুলো ইউনিসেক্স। আচ্ছা। বাহ! দারুণ দারুণ।
আমরা স্যাম্পেলের জন্য এগুলো দেখিয়ে দিই, আপনারা আসুন, এসে দেখবেন কোয়ালিটি কি আছে মালের।
বাহ! বাহ!
কারণ আমরা কম দামের বলেই দিলাম যে কম দামের হুডি আমরা রাখি না, আমাদের কাছে নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনি হোলসেল প্রাইস বলছেন, যারা রিটেলে নিতে চাইছে তাদের জন্য আলাদা প্রাইস হবে।
আমি না না, রিটেলটা দেখুন, বিকেলবেলা রিটেলটা হয়, আমাদের রিটেলটা খুব জোর 20 থেকে 30 টাকা 40 টাকা ফারাক হয়, খুব বেশি ফারাক হয় না।
বাহ!
আমাদের এখানে ওই একটা সুবিধা, বিকেল 4টে পরে রিটেল শুরু হয়ে যায়।
দারুণ দারুণ।
আসুন এই ঘরে আসুন।
হ্যাঁ।
তোমরা তো এই যে বলছিলাম, আমাদের কাছে সবচেয়ে এবছরের সবচেয়ে লেটেস্ট প্রচুর মাল বিক্রি হয়েছে, মাল আসছে আর যাচ্ছে।
বাহ!
টপ,
এগুলো কত করে স্টার্টিং?
এগুলো স্টার্টিং নয়, আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সব 120 টাকা, টপ A1 কোয়ালিটির 120 টাকা।
বাহ!
আমরা কলকাতা, দিল্লি, এদিক ওদিক যত দোকানদার আছে তাদের বলি যে আপনারা সব জায়গায় ঘুরে এসে মালের কোয়ালিটি দেখে যান।
বাহ!
120 টাকা সেল হবে 120 টাকায়।
দারুণ দারুণ, এ তো বেশ।
প্রচুর মাল রয়েছে, মাল আসছে আর দৌড়চ্ছে মাল, আমাদের কোয়ালিটি এইরকম।
বাহ! বাহ! দারুণ দারুণ।
এবং এগুলো সব দোকানে রেখে বিক্রি করার মাল, এগুলো ফুটপাতের মাল নয়।
একদম
মানে যারা আমার ফুটপাত ভাইরা থাকেন, হকারি করেন, ওগুলো এই মাল নয়। ওনারাও বসতে পারেন, আপত্তি নেই, কারণ যে রেট আমি দিয়ে দিয়েছি 120 টাকায়, এর মাঝখানে আর কোনো কথা হবে না।
একদম একদম একদম। বাহ! খুব সুন্দর।
আপনারা আসুন, হাতে নিন মাল, দেখুন যে মালের কোয়ালিটি কি।
বাহ! দারুণ দারুণ, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ইসে খুবই সুন্দর।
স্যাম্পল ঝুলিয়ে রেখেছি, এখানে বস্তার মধ্যে রয়েছে, যত চাই আপনার 100, 200, 300 স্টক রয়েছে, এসে দেখুন।
বাহ! মানে বস্তা খুলে বেছে নিয়ে যেতে পারবে,
আপনার বেছে, আমার সিলেকশন কাউন্টার ওই একটা সুবিধা থাকে,
রিটেল হোক বা হোলসেল বেছে নিয়ে যেতে পারবে।
আমাদের সব সিলেকশন কাউন্টার, এসে বেছে নেবেন। আপনার দোকানে যেরকম মাল বিক্রি হয় সেরকমই নেবেন,
বাহ!
কারণ আমার থেকে মাল নেবেন, আপনি বিক্রি করবেন, তবেই আমার কাছে দৌড়ে আসবেন। আবার
অবশ্যই অবশ্যই।
মাল দিয়ে দিলাম বিক্রি হলো না, লাভ নেই এরকম মাল দেখে।
ঠিক ঠিক ঠিক।
কার্ডিগান রয়েছে, সব 120-র মাল, এই কোয়ালিটি যা আছে আমাদের কাছে সব 120।
বাহ! দারুণ দারুণ। বাহ!
আপনারা আসুন, না আসলে বুঝতে পারবেন না আমি কি বলছি, কারণ আমরা পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, ও ধোকাবাজি করে আমাদের কাজ নয়।
একদম একদম একদম। ঠিক ঠিক। বাহ!
মালে একটা মাল খারাপ বেরোবে, রিটার্নেবল।
বাহ!
যদি বাই চান্স এত কিছুর পরে, এগুলো সব এ গ্রেডের মাল রয়েছে, হাতে নিলে আপনারা না এসে বুঝতে পারবেন না, হাতে নিতে হবে তবে বুঝতে পারবেন এটা এ গ্রেড কাকে বলছি আমরা।
আচ্ছা। বাহ! দারুণ দারুণ।
সব 120,
বাহ, সব ব্র্যান্ডেড তো এগুলো।
সব ব্র্যান্ডেড এবং সেই কোয়ালিটিরও জিনিস এগুলো।
বাহ, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর।
টপ প্রচুর রয়েছে, এখানে সিকোয়েন্স রয়েছে, প্রতিদিন প্রতিবার দেখাই আমরা সিকোয়েন্স। ঠান্ডার সময় এসে গেছে, ভ্যারাইটি টাইপ রয়েছে সিকোয়েন্সের।
বাহ, সুন্দর।
এগুলো সিকোয়েন্স সব, এগুলো সব 150, অনলি 150, সিলেকশন 150।
আচ্ছা, অনলি? বাহ, দারুণ দারুণ। বাহ, মানে পার্টি ওয়্যার, বিয়ের মরশুম চলছে, বিয়ের মরশুমের জন্য একদম উপযুক্ত।
এগুলো সব পার্টি ওয়্যার টাইপ। হ্যাঁ,
বাহ, দারুণ।
এটা হাইনেক আছে, ও এক একটার এক এক ডিজাইন করা রয়েছে।
আচ্ছা,
আপনারা আসতে হবে, দেখতে হবে, যেটা আপনাদের পছন্দ লাগছে সেটা নিতে হবে।
এগুলো সাইজ কি সাইজ ভেরিয়েন্ট রয়েছে?
এটা সাইজ ভেরিয়েন্ট আসে, এটা ভ্যারাইটি সাইজ, যার যেরকম সাইজ আপনাকে সেটাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এখানে M to XXL রয়েছে, ওভার সাইজও রয়েছে, তার জন্য আমাদের আলাদা রেট নয়।
আচ্ছা
ওভার সাইজও পেয়ে যাবেন 3XL 4XL।
আচ্ছা,
কিন্তু মুশকিলটা হচ্ছে যে আমাদের কাছে আলাদা করে ইয়ে নেই, রেট নেই, এগুলো সব এক রেট।
ওকে।
সিকোয়েন্সের মাল 150 টাকা
বাহ, দারুণ দারুণ দারুণ, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর।
আমাদের কাছে পাবেন। এই যে বলছি না, এখন শীতে এই আসছে, ঢুকছে, চলছে, যাচ্ছে,
বাহ,
আপনাদের আসতে হবে। ভিডিও বেরোতে বেরোতে সোমনাথ ভাই এই যে রোজ আসতে থাকে লোক, একটু সিলেকশন কাউন্টার যে যার মতো আসে, যে তার মতো নয়।
দারুণ দারুণ। যে আগে আসবে সে ভালো মালটা বেছে নিয়ে চলে যেতে পারবে।
আপনার যে আগে আসবে সে তাই করছে, তাই হচ্ছে, তার পরিচিত মানে তার যেরকম দোকানে প্রয়োজন সেই মাল তুলছে।
বাহ, দারুণ দারুণ।
প্রচুর প্রচুর, এই যে দেখছেন এখানে এখানে প্রচুর আছে, আপনারা এসে দেখে নিতে হবে যে সিকোয়েন্সের কি রয়েছে।
বাহ,
এই দেখুন, এই জিনিসগুলো রয়েছে সব, এগুলো আবার 120 মেয়েদের
আচ্ছা, এগুলো হাফ শার্টের মধ্যে জ্যাকেট টাইপের, হাফ হুডি, শার্ট ফাটের ওপরে যদি কেউ পরতে চায়, নতুন ডিজাইনের মধ্যে।
হাফ হুডি, হাফ মেয়েদের নতুন টাইপের। হ্যাঁ, এগুলো 120 সব নতুন ডিজাইন, এগুলো 120।
বাহ, দারুণ দারুণ দারুণ।
এই অনেক আছে এগুলো,
বাহ, সুন্দর। বাহ,
এগুলো 120 সব।
এখানে কালার ভেরিয়েন্টও রয়েছে বিভিন্ন রকমের।
যেরকম যা বললাম, ব্যাপারটা রয়েছে যে আমাদের এখানে সমস্ত কিছু রয়েছে। এগুলো হুডির মধ্যে আছে, কোনো ব্যাপার নেই, এগুলো সব ওই 120-র মাল। তারপরে আসি জিন্সের শীতের ড্রেস, আপনাকে যেটা দেখাই। আগে জ্যাকেট দেখিনি, জ্যাকেট এই কিছুই আছে।
একদম একদম।
বাহ! এগুলো স্টার্টিং প্রাইস কি থাকছে?
স্টার্টিং নয়, এটা 220।
220?
220 বাজার ছাড়া। আমরা বললাম যে দিল্লিতে গিয়ে ওই রেট পাবেন না যে ড্রেস আমরা দিয়ে দিচ্ছি। কলকাতা তো কলকাতা, কলকাতা ছাড়ুন, দিল্লিতে গিয়ে পাওয়া যাবে না।
বলছেন কি? বাহ! দারুণ দারুণ।
জিন্সের জ্যাকেট,
জিন্সের জ্যাকেট 220-তে, বাপ রে বাপ! বাহ! প্রত্যেকটা ডিজাইনও খুব সুন্দর।
ডেনিম, আমরা ডেনিমের জ্যাকেট আরও রয়েছে।
এটা হাফ, এটা একটু শর্ট শর্ট।
এটা একটু শর্ট টাইপের, ক্রপ টাইপের,
বাহ, খুবই সুন্দর,
ভ্যারাইটি ডিজাইনের উপরে রয়েছে।
দারুণ দারুণ। এগুলো সাইজ কি রয়েছে?
এগুলো সব যেমন L to double XL, L to এক্সেলই পাবেন, ডবল এক্সেল কমে গেছে, যা ছিল নিয়ে গেছে, কিন্তু L to XL পাবেন।
আচ্ছা
এগুলো অ্যাসর্টেড, যেরকম আসে সেরকম চলে।
আচ্ছা,
আমরা যে বলছি না
একদম একদম,
যে আগে আসে সে তার দোকান মাপ মতো নিয়ে যায় বেছে, ব্যাপারটা ঠিক সেই রকম।
ঠিক ঠিক। বাহ
স্যাম্পল দেখিয়ে দিলাম। এবার দেখাই ড্রেস,
বাহ,
উইন্টার ড্রেস, 180 টাকা।
অনলি। বাহ, খুবই সুন্দর, হাইনেকের মধ্যে।
ভ্যারাইটি ডিজাইন পাবেন, ভ্যারাইটি।
প্রত্যেকটা যেটা বার করছেন সেটাই একটা নতুন ডিজাইন। বাহ
এটা শর্টের উপরে, শর্ট আছে, লং আছে, এগুলো উইন্টার ড্রেস,
বাহ, দারুণ। এগুলো নর্মাল কোথাও কলেজ ফলেজ বা ঘুরতেও পরে যেতে পারবে।
যে যেরকম ভাবে ইউজ করে, বডিকন
বাহ, দারুণ।
এ প্রচুর আছে, প্রচুর। আপনারা আসবেন, আসে বাঁচতে হবে বসে। আপনাদের যা পছন্দ আমরা বোরা দিয়ে দেবো, বোরা থেকে সিলেকশন করে নেবেন।
বাহ,
প্রচুর ড্রেস আছে।
দারুণ।
এখনো পর্যন্ত আমরা এটাকে 180 টাকায় রেখেছি ড্রেসগুলোকে।
কারণ ঠান্ডা পড়ছে, আমাদের যেরকম কেনা পড়বে আমরা সেরকম হারেই বেচবো, 10-20 টাকা এদিক ওদিক হতে পারে।
ঠিক ঠিক ঠিক।
তো আগামী 1-2 সপ্তাহ ধরে রেট এই থাকবে। আমার কাছে যা মাল স্টক রয়েছে আগামী 1-2 সপ্তাহ থাকবে,
2 সপ্তাহ বাদে বাড়তেও পারে, ঠান্ডা বাড়লে,
আবার বাড়তেও পারে। নেক্সট মাল আসলে পরে এখন ঠান্ডা বাড়ছে, এবার ঠান্ডা বাড়বে, বডি
ডিমান্ড বাড়লে প্রাইস বাড়তেই পারে, কিচ্ছু করার নেই।
10-20 টাকা ফারাক হয়ে যেতে পারে।
একদম একদম। তাই আগে যারা যারা দেখছেন পছন্দ হচ্ছে তাড়াতাড়ি চলে আসুন।
দু সপ্তাহ রেকর্ড রেট রইল, 2 সপ্তাহ পর্যন্ত একই দাম থাকবে।
2 সপ্তাহ একই রেট থাকছে, তারপরে বেড়ে যেতে পারে, তাড়াতাড়ি চলে আসতে হবে।
এরকম ড্রেস,
বাহ,
এটা পার্টি ওয়্যার টাইপের ড্রেস,
একদম একদম দারুণ।
এগুলো বডিকন টাইপ। প্রচুর মাল রয়েছে, প্রচুর মাল রয়েছে। এই যে দেখুন এখানে সব প্রচুর মাল, এগুলো টপ বিভিন্ন রকম সব সব ঠান্ডার মাল, টপ রয়েছে, ড্রেস রয়েছে, হ্যাঁ এটার মধ্যে রয়েছে প্রচুর প্রচুর মাল রয়েছে আমাদের।
সব এখানে ভরা রয়েছে বস্তায়।
আসুন, আপনাদের বসে বাঁচতে হবে,
বাহ
আপনাদের বেছে নিতে হবে। আপনার ওখানে যা চলে, যে টাইপের জিনিস চলে, আপনারা সেই টাইপের জিনিস নিন।
বাহ, দারুণ,
প্রচুর রয়েছে। এরকম বোরা দিয়ে দেবো, বোরা বসে বসে বাছুন আপনাদের কোন মাল দরকার, কী টাইপ দরকার। আমরা জাস্ট স্যাম্পেলগুলো দেখিয়ে দিই আপনাদের বোঝানোর জন্য যে হ্যাঁ আমার কাছে এই জিনিস আছে।
বাহ, দারুণ দারুণ।
এবার এসছে, আসুন কোথায় যাব, এইখানে ক্রোশিয়া। সবসময় দেখাই আপনাদের, এগুলো ক্রোশিয়া, বিভিন্ন টাইপ রয়েছে। আপনাকে আমি এইভাবেই দেখিয়ে দিই, সুবিধা হবে।
প্রত্যেকটা এক একটা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা সুন্দর। বাহ, কালারও খুব সুন্দর প্রত্যেকটার।
এগুলো 50 পিসের উপরে রয়েছে, 50 পিস, ভালো করে শুনে নিন, পরে বলবেন না। 50 পিসের উপরে রয়েছে 108 টাকা।
বাহ, দারুণ দারুণ।
আপনারা পছন্দ করে আপনাদের পছন্দ মতো মাল নিতে পারেন।
বাহ, প্রত্যেকটা একটা ইউনিক ডিজাইন।
সব সব যা দেখাবো এখানে আপনাদের সমস্ত কিছু ব্যাপারটা রয়েছে। আমরা এগুলো রেখেছি স্যাম্পেল, আরও ভালো জিনিস বেরোবে, প্যাকেট খুললে পরে আরও ভালো জিনিস বেরোবে। আমাদের সামনে যা পরে স্যাম্পেলে ঝুলিয়ে দিই। আপনাদের আসতে হবে। আমরা সমস্ত কাস্টমারদের বলি একবার আসুন, না আসলে আপনাদের আইডিয়া হবে না যে হ্যাঁ এখানে কি মাল পাওয়া যাচ্ছে।
এক্সেপশনাল ডিজাইনের ক্রিয়েশন দেখতে গেলে জুলিস ক্রিয়েশনে আসতেই হবে। বাহ, খুবই সুন্দর।
ভ্যারাইটি ভ্যারাইটি রয়েছে।
বাহ!
ক্রোশিয়া প্রচুর প্রচুর ক্রোশিয়া আছে, আপনারা আসুন, আপনারা দেখতে পাবেন আসলে পরেই। আমরা স্যাম্পেলগুলো দেখিয়ে দিই। ঠান্ডার মাল এই এসছে, আসছে, যাচ্ছে।
বাহ!
এখানে রয়েছে, এগুলো এই দেখালাম। এবার রয়েছে টপ, বিভিন্ন টাইপের, ওই যে বললাম একটু কোয়ালিটি, এটার একটু কোয়ালিটি টপ এগুলো।
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কি আছে?
এগুলো 150।
বাহ, হুডি স্টাইল।
এটা হুডি রয়েছে ওর মধ্যে।
আচ্ছা।
কোনটায় হুডি আছে, কোনটায় হুডি নেই।
আচ্ছা, একটা এক রকমের ডিজাইন। এগুলো সাইজ ভেরিয়েন্স কি আছে?
এগুলো সাইজ হচ্ছে আপনাকে বললাম M to XXL থাকবে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা পাবেন এর মধ্যেই পাবেন।
বাহ বাহ, খুবই সুন্দর। বাহ!
এগুলো সব ক্রপের উপরে একটু হাই কোয়ালিটির মাল।
আচ্ছা, যে কোনো অনুষ্ঠান, বিয়েবাড়ি বা যে কোনো পার্টিতে পরে যেতে পারবে।
একদম একদম নর্মাল। এইগুলোই তো লোকে ওটা ডবল দাম ট্রিপল দাম দিয়ে নেবে দাদা।
ঠিক ঠিক।
দোকান থেকে যাবেন, আমাদের এখান থেকে নিয়ে একটাই কথা আমরা কাস্টমারদের বলি যে আমার এখান থেকে নিয়ে সেম ডবলে বিক্রি করুন, ট্রিপলে বিক্রি করতে হবে না, ডবলে বিক্রি করুন, চোখ বন্ধ হয়ে বিক্রি হয়ে যাবে, আবার আসবেন আমার কাছে মাল নিতে।
বাহ, দারুণ। প্রত্যেকটা ডিজাইন একটা ইউনিক।
কারণ আমরা ওই সুবিধাটা দিয়ে রেখেছি,
বাহ!
আমরা ওই সুবিধাটা দিয়ে রেখেছি লোককে। প্রচুর প্রচুর এখানে রয়েছে দুনিয়ার, এখানে যত দেখছেন সব শীতের আইটেম। আমরা ভিডিওটাকে বড় করতে চাইছি না, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের দেখাতে চাইছি, এই জন্য। দেখুন উইনচিটার
বাহ, এগুলো ইউনিসেক্স।
ইউনিসেক্স, সবাই করতে পারে, কোনো প্রবলেম।
বাহ, এগুলো প্রাইস রেঞ্জ কি থাকছে?
চলুন, এটা 220
220 অনলি।
অনলি, এম এল এক্সেল আর নয়তো এল এক্সেল ডবল এক্সেল, দুটো সেটে দুইভাবে পাবেন।
বাহ! আচ্ছা, বাহ, ডিজাইনগুলো তো খুব সুন্দর, কালারগুলো।
হ্যাঁ, উইনচিটার, যারা উইনচিটার নেবেন তারা যোগাযোগ করুন, বেশি পরিমাণ নিলে রেটও সুবিধা হবে,
মানে আরো কম দাম হয়ে যেতে পারে।
আরও দাম কমবে।
বাহ!
এটা পরিমাণের উপরে আমরা বলি, আমাদের যেহেতু বাইন্ডিংস নেই, এসে এই নিতে হবে ওই নিতে হবে, লোকে নিজের সাইজ মতো নিয়ে যান।
হুম। বাহ, দারুণ দারুণ।
5টা 6টা কালার রয়েছে এর মধ্যে।
বাহ, প্রত্যেকটার কালারই খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন কালার?
দারুণ দারুণ দারুণ, খুবই সুন্দর লাগছে, প্রত্যেকটা কালারই খুব ভালো।
ভেতরে আগে বলে দিই আপনাদের, এগুলো হানিকম রয়েছে।
ওকে,
হ্যাঁ, এগুলো নেট কাপড় হানিকম বলা হয়।
বাহ,
আমাদের কাছে মাল এই রয়েছে, ব্লেজার পাবেন, ঠান্ডার কিছু ভেলভেট ড্রেস পাবেন।
ওকে,
আমরা ভেলভেট ড্রেসগুলোকে কোথায় কোথায় পড়ে আছে সব velvet dress, variety velvet dress পাবেন।
আচ্ছা,
Top, party wear top velvet,
বাহ, দারুণ দারুণ,
প্রচুর প্রচুর মাল রয়েছে।
বাহ দারুণ।
এগুলো ভেলভেট টপ আছে,
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ স্টার্টিং কি আছে?
পার্টি ওয়্যার টপ,
বাহ, অনলি 180 টাকা।
এগুলো সব পার্টি ওয়্যার টপ
বাহ, সফটও খুব।
ভেলভেটের। এখানে প্রচুর ভেলভেট ড্রেস রয়েছে, আপনাদের আসতে হবে, দেখতে হবে।
আচ্ছা,
প্রচুর ভেলভেট ড্রেস রয়েছে 220 টাকার।
বাহ, দারুণ দারুণ, পার্টি ওয়্যার।
এগুলো সব পার্টি ওয়্যার,
বাহ
ভ্যারাইটি ভ্যারাইটি। আপনাদের আসতে হবে, দেখতে হবে, আপনাদের আসতে হবে, দেখতে হবে। আমি লাইভ দেখিয়ে দিচ্ছি এই জন্য যে আমাদের কিছু সেট আপ ফেট আপ থাকে না, যা থাকে সব সামনে।
বাহ,
এটা ভেলভেট party wear top, dress টাইপের হয়ে যায়, এগুলো সব ড্রেস টাইপের।
সুন্দর। এগুলোর প্রাইস রেঞ্জ সব ওই একই রয়েছে?
220।
বাহ
ওটা দেখালাম, টপগুলো আছে 180। এ দেখুন পার্টি ওয়্যার টপ,
বাহ, এটা কার? এটা কি অরিজিনাল?
ভালো করে দেখে নিন, অরিজিনাল না ডুপ্লিকেট।
বাহ বাহ, এটা তো আপনার কথায় মনে হচ্ছে একদম অরিজিনাল।
এই কোয়ালিটির জিনিসও পাবেন প্রচুর প্রচুর।
দারুণ দারুণ,
আপনাদের আসতে হবে, না আসলে পরে আমরা বোঝাতে পারবো না, এত মাল দেখানো তো সম্ভব নয় ভিডিওতে।
মানে একদম ব্র্যান্ডেড কোয়ালিটির জিনিস রাখছেন,
সব ব্র্যান্ডেড কোয়ালিটির জিনিস আমার এখানে গড়পড়তায় যা পাবেন সব ব্র্যান্ডেড কোয়ালিটি,
মানে যা তা, মানে যে কোনো ব্র্যান্ড না, একেবারে স্পেশাল ব্র্যান্ডের জিনিস, স্পেশাল ব্র্যান্ডের জিনিস।
বিভিন্ন সব বড় বড় ব্র্যান্ডেড।
এগুলো রয়েছে প্রচুর জিন্স রয়েছে, যখন যেটা প্রয়োজন। আপনার বেল বটম জিন্সও রয়েছে, নর্মাল জিন্সও রয়েছে। মানে ঠান্ডার জন্য যেসব দরকার, এখানে যত দেখছেন ওপরে যা মাল আছে এগুলো সব
আচ্ছা,
উইন্টার স্পেশাল ভেলভেটের মাল।
ওকে,
যে এবার আমরা ইয়ে করি, দেখুন কত টাইপের জিন্সের প্যান্ট রয়েছে। এসব মার্কেটে আমাদের কাছেই পাবেন, নয়তো মার্কেটে খুঁজতে হবে আপনাদের।
বাহ! এটা জিন্সের কাপড়ের। বাহ! দারুণ দারুণ। এগুলো স্টার্টিং প্রাইস কি আছে?
স্টার্টিং নয়, আমাদের স্টার্টিং মানে কি, এটার প্রাইস রয়েছে 220 টাকা।
আচ্ছা
এ মাল আসছিল, মাল চলে গেছে, মাল অল্পই রয়েছে, মাল আর নেই।
আচ্ছা, ওকে,
এগুলো সব বিভিন্ন টাইপ রয়েছে। ঠিক আছে সমুদায়, আজকের মতো এইটুকু দেখাতে পারলাম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আরেকবার আপনার ঠিকানা অ্যাড্রেসটা একটু বলে দিন।
প্রচুর মাল রয়েছে, আপনাদের আসতে হবে, ভিডিও বড় করে লাভ নেই। আপনারা একবার আসলে ভ্যারাইটি মাল ধীরে সুস্থে বসে এখানে মাল দেখে পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। কিন্তু আমাদের সবার কাছে অনুরোধ, একবার এসে হাত দিয়ে দেখুন আমরা কোন রেটে কোন প্রাইসে কোন মাল দিচ্ছি।
আচ্ছা, বাই চান্স যদি কেউ আসতে না পারলো, হোলসেল হোক বা রিটেল, আর প্যান ইন্ডিয়া আপনার ডেলিভারি হয়ে যাবে?
আমরা প্যান ইন্ডিয়া আমরা সাপ্লাই, শুনুন, আমরা সার্ভিস প্যান ইন্ডিয়াতেই রয়েছে।
আচ্ছা
যদি কেউ আসতে না পারেন, দূরে থাকেন, আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে কিছু কন্ডিশন থাকে, ভিডিও কলের মাঝখানে মাধ্যমে আপনারা পুরো দেখে নেবেন, যে মাল দেখবেন সেই মালই পৌঁছবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক পিস মাল খারাপ গেলে দায়িত্ব জুলিস ক্রিয়েশনের, আমার।
বাহ! এটা তো দারুণ একটা অফার, মানে কোনো কিছু খারাপ বেরোলেই।
খারাপ আমাদের এখান থেকে খারাপ বেরোনোর কথা নয়, তবে বি ওভারলুক হয়ে আমরা বলি না, আমরা ভগবান নই।
অবশ্যই অবশ্যই মিস্টেক হতেই পারে।
এবার মিস্টেক হয়ে যেতে পারে, এক আধটা মাল ডিস্টার্ব হতে পারে। আমাদের যখন মাল আসে চাপে পড়ে বোতাম ভেঙে যায়, কি করবো আমরা?
আচ্ছা, ঠিক,
মাল আসে যখন চাপে বোতাম ভেঙে যায়, কি করবো?
কিছু করার নেই।
তো ঘটনা হচ্ছে সেরকম হলে পর আমরা বলি কি যে আমরা এখান থেকে দেখে পাঠিয়ে দিচ্ছি, বাই চান্স যদি 19-20 কিছু হয়, যা ডিস্টার্ব হবে সেটা আমাদের।
বাহ!
আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আমাদের বিজনেস ডিলিংসটা হয় আমাদের কারেন্ট অ্যাকাউন্টে, আমরা কোনো পার্সোনাল অ্যাকাউন্টে পয়সা নিই না।
আচ্ছা, বাহ! মানে একদম বিশ্বাস করে যে কেউ আপনার এখান থেকে পারচেস করতে পারে।
কারণ এই অনলাইনে এখন ফ্রডবাজির বাজার চলছে, আমাদের কাছেও রিপোর্ট আসে, আমাদের কাস্টমারও বহু জায়গায় বলে, বিভিন্ন জায়গা থেকে অনলাইনে মাল তোলে, অর্ধেক মাল ভালো যায়, আধা মাল খারাপ যায়, 20% মাল খারাপ যায়। আমাদের কাছ থেকে এই ধরনের কথা বা আমরা এই ধরনের ব্যবহার পাবেন না, কারণ আমরা পরিষ্কার মানুষ, পরিষ্কারভাবে কথা বলে দিই।
ঠিক ঠিক ঠিক। বাহ! বাহ! খুবই ভালো, thank you so much. আরেকবার লাস্টের ঠিকানাটা একবার বলে দিন।
আমাদের এটা হচ্ছে বেলঘরিয়া পুবপাড়া, আমরা নিমতা এরিয়ার মধ্যে পড়ে, পুবপাড়া নিমতা এরিয়ার মধ্যে পড়ে, পুবপাড়া মোড়, মঙ্গলদ্বীপ বিয়েবাড়ির পাশে, কলকাতা 49।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এবার ঘটনা হচ্ছে বেলঘরিয়া স্টেশনের থেকে হাঁটা পথ 3 মিনিট 4 মিনিট 5 মিনিটের।
আচ্ছা, মানে শিয়ালদা হোক কৃষ্ণনগর হোক যেদিক থেকে হোক।
এবার যেদিক থেকেই আসুন, বিরাটি দিয়ে যদি নামেন, ওখান থেকে একটা অটো ধরবেন, বলতে হবে পুবপাড়া মোড় মঙ্গলদ্বীপ বিয়ে বাড়ি, নামিয়ে দেবে দোকানের সামনে।
ওকে, আর বাকি তো স্ক্রিনে নাম্বার আছে।
আপনারা নাম্বার ফোন করে নেবেন। আমাদের দোকান জেনারেলি 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা রাখে। ভেরি রিসেন্ট আমরা চেষ্টা করছি ওটাকে 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা রাখার।
বাহ,
তবে আপনারা যদি দূর দূরান্ত থেকে আসেন আমাদের কাছে ফোন করে দেবেন, আপনার দরকার পড়ে সকাল 8টায় খুলে দেবো।
ওকে, বাহ,
যারা আমাদের বাইরের পার্টি আসে, কিছু করার থাকে না, আসাম থেকে আসে, যারা বিহার উড়িষ্যা থেকে আসে, তাদের জন্য আমার এটা করে দিতে হয়।
একদম একদম, ঠিক ঠিক ঠিক। Thank you so much sir, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার। আপনি এখনও ভিডিওটি দেখছেন, তার মানে আমি নিশ্চিত আপনার ভিডিওটি ভালো লেগেছে এবং আপনার হেল্পফুল মনে হয়েছে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, নিচের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর এখনও যদি আপনি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচের সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন অ্যালাউ কিন্তু অবশ্যই করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের আরও অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে আমার ডান দিকে এবং বাঁ দিকে দুটো প্লে লিস্ট আসছে, সেই প্লে লিস্টে গিয়ে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন আমাদের চ্যানেলের। আর আপনি যদি চান আপনাদের বিজনেসের ভিডিও আমি এভাবে আমার চ্যানেলে আপলোড করি, তাহলে ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস থেকে সরাসরি আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।